ঠাকুর বলছেন, একটা গল্প বলি শোনো। মাহুত নারায়ণ। এক বনে একটি সাধু থাকতেন, তার অনেকগুলি শিষ্য। তিনি শিষ্যদের উপদেশের মধ্যে বললেন, দেখো বৎসগণ, সর্বভূতে নারায়ণ আছেন, এই জ্ঞানটি মনে রাখবে আর সকলকে নারায়ণ জ্ঞানে নমস্কার করবে। শিষ্যরা মন দিয়ে শুনল। একদিন একটি শিষ্য হোমের জন্যে বনে কাঠ আনতে গেছে। সেই সময় একটা ভয়ার্ত চিৎকার কানে এলো, পালাও পালাও, যে যেখানে আছো পালাও, একটা পাগলা হাতি আসছে। সবাই পালিয়ে গেল, কিন্তু শিষ্যটি পালালো না। সে ভাবল, পালাবো কেন, হাতিও তো নারায়ণ। সে হোমের কাটা কাঠ রেখে দাঁড়িয়ে নমস্কার করলো এবং তবস্তুতি করতে লাগলো নারায়ণের। হাতিটা কাছে এসে গেল। হাতির পিঠে ছিল মাহুত। মাহুত ওকে দেখে চেঁচিয়ে বলল, আরে তুমি দাঁড়িয়ে আছো কেন, পালিয়ে যাও এই মুহূর্তে এখান থেকে। শিষ্যটি তবুও নড়ল না। শেষে হাতিটা এসে তাকে ধরল শুঁড়ে, তারপর শূন্যে তুলে ঘুরিয়ে দূরে ছুঁড়ে ফেলে দিল। হাতি চলে গেল, কিন্তু শিষ্যটি ক্ষতবিক্ষত হয়ে পড়ে রইল। নিদারুণ আঘাতে সে অচৈতন্য। গুরুর আশ্রমে খবর চলে গেছে। শিষ্যরা গুরুকে নিয়ে ছুটে আসে সেখানে। তারপর ওই জ্ঞানহীন শিষ্যকে সেবা শুশ্রূষার পর জ্ঞান হতে একটি শিষ্য জিজ্ঞাসা করল, আচ্ছা তুমি হাতির খবর পেলে অথচ পালালে না কেন, সবাই তো পালিয়ে এলো। আহত শিষ্য বলল, গুরুদেব যে আমাদের বলেছিলেন যে নারায়ণেই সব জন্তু জীবজন্তু হয়েছেন, তো আমি হাতি নারায়ণ এসে দেখে পালাইনি। গুরুদেব এ কথা শুনে বললেন, বৎস তুমি সত্যিই তাই, ঠিকই ভেবেছ, হাতিরূপে নারায়ণই আসছিলেন তোমার দিকে। কিন্তু বাবা, হাতির পিঠে যে মাহুত ছিল, সে মাহুত তো তোমাকে পালাতে বলেছিল, ওই মাহুতের মধ্যেও তো নারায়ণ আছে। সেই মাহুতরূপী নারায়ণের কথা তুমি বিশ্বাস করলে না কেন? মাহুত নারায়ণের কথাও শুনতে হয়। তুমি কি জানো না, আপো নারায়ণ অর্থাৎ জল নারায়ণ। কিন্তু কোনো জলে ঠাকুর সেবা চলে, আবার কোনো জলে শুধু আঁচানো, বাসন মাজা, কাপড় কাচা চলে, কিন্তু ঠাকুর সেবা চলে না। তেমনি সৎ অসৎ, সাধু অসাধু, ভক্ত অভক্ত সকলেরই হৃদয়ে নারায়ণ আছেন। কারোর সঙ্গে চলে শুধু মুখের আলাপ, কারোর সঙ্গে তাও চলে না। এরকম মন্দ লোকের থেকে তফাৎ থাকতে হয়। গুরুর কথা শুনে শিষ্যের জ্ঞানোদয় হলো, সে নিজের ভুল বুঝতে পারল।